অন্ন বা খাবারকে চিরকালই আমরা মা লক্ষ্মীর চিহ্ন হিসেবেই চিনি। খাবার শুধুমাত্র মানুষের ক্ষুধা নিবারণ করে তাই নয়, জীবনে অনেক কিছু প্রয়োজনীয় উদ্ভাবনের অনুঘটক হিসেবে কাজও করে। আমাদের জীবনে বেঁচে থাকার অন্যতম মাধ্যম হলো এই খাদ্য। খাদ্য ছাড়া একদিনও থাকা যেন জীবনে এক অভিশাপ নেমে আসা। অথচ খেতে বসে আমরা এমন কিছু ভুল কাজ করি যা একেবারেই করা উচিত নয়। আর এই ভুল কাজের অনেকাংশই নির্ভর করে মা লক্ষ্মীর ওপর। মা লক্ষ্মী এই ভুল কাজগুলি করলে অত্যধিক রুষ্ট হন এবং সেই ঘর ত্যাগ করে চলে যান অন্যত্র। বন্ধুরা, আপনারা কি জানেন খেতে বসে খাবার নষ্ট করলে মা লক্ষ্মী রুষ্ট হন কেন? খেতে বসে ঠিক কোন কোন কাজগুলি করা উচিত নয় আর কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনার বাড়িতেই বসবাস করবে? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা লক্ষ্মী হলেন আমাদের ধন সম্পত্তির দেবী। মা লক্ষ্মী যদি ক্রুদ্ধ হন তাহলে পুরো সংসার অচল হয়ে যায়, ধনধান্যের অভাব দেখা যায় সেখানে। মনে করা হয় যে বিশেষ কিছু কারণে মা লক্ষ্মী পরিবারের উপর ক্রুদ্ধ হলে দেখা যায় পরিবারের মধ্যে কলহ ক্লেশ বৃদ্ধি পেয়েছে। সেই সময় সুখ সমৃদ্ধিও ঘর থেকে বিদায় নেয়। যে সকল কারণে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন সেই সকল বিষয়গুলি অবিলম্বে ত্যাগ করা উচিত। এমন অনেক বিষয় আছে যেগুলো মা লক্ষ্মীকে ক্রুদ্ধ করে। কিছু উপাচার বা কোনো নিয়ম পালন না করলে মা লক্ষ্মী বাড়ির মহিলাদের উপরে রুষ্ট হন। আসুন জেনে নেওয়া যাক সেরকমই কিছু কারণ সম্পর্কে যার জন্য মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। দেখা যায় অনেকের বাড়িতে প্রচুর খাবার নষ্ট হয়, যেটা মা লক্ষ্মীর রুষ্ট হওয়ার অন্যতম একটি প্রধান কারণ। অতিরিক্ত খাবার নষ্ট না করে গরিব দুঃখীকে দান করে দেওয়া উচিত। তাছাড়া বাড়িতে কোনো নিয়মিত পরিমাণ মতো খাবার রান্না করা উচিত। বেশি খাবার অবশ্যই কাউকে দিয়ে দেওয়া উচিত। খাবার নষ্ট করলে মা লক্ষ্মী অবশ্যই রাগ করেন। বলা হয় খাওয়া শুরু করার আগে প্রণাম করে তবেই খাওয়া ধীরে ধীরে শুরু করতে হয়। এটি না করলে দেবী লক্ষ্মী রুষ্ট হন। খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একেবারেই উচিত নয়, কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাদ্যের অপমান করা। যদি বারবার বাড়িতে এমন করতে থাকেন তাহলে বাড়িতে ঘোর অমঙ্গল হতে পারে।
খেতে বসে পা দোলানোর অভ্যাস অত্যন্ত খারাপ। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন, ফলে বাড়িতে অন্নের অভাব দেখা দিতে পারে অনবরত। অনেককেই দেখা যায় গামছা পরে খেতে বসেন, এটি একদম করা যাবে না। এর ফলে সংসারে দারিদ্রতা নেমে আসে। যতই অর্থ উপার্জন করা হোক না কেন, অভাব কিছুতেই পিছু ছাড়ে না। খাবারের থালায় আঁকি বুকি কাটা একেবারেই অনুচিত। এটি বিশেষত শিশুরা করে থাকে, তবে এটি করা একেবারেই উচিত নয়। এতে ঘরে অভাব প্রবেশ করে এবং মা লক্ষ্মী সেখান থেকে চলে যায়। খাবারের শেষে থালা চেটে একেবারেই খাওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মী দেবী খুবই কুপিত হন। খাবার যেটুকু প্রয়োজন সেটুকুই নিন, খাবার নষ্ট করা একেবারেই বর্জনীয় কাজ। মা লক্ষ্মীকে বলা হয় সম্পদের দেবী। তিনি রুষ্ট হলে মানুষের উপর দুর্যোগের পাহাড় নেমে আসে। এমন মানুষ দরিদ্র হতে সময় লাগে না। যদিও জ্যোতিষশাস্ত্রে এমন কিছুই কাজের কথা বলা হয়েছে যা দেবী লক্ষ্মীকে খুশি করে, আবার এমন কিছু কাজও রয়েছে যা দেবী লক্ষ্মীকে ক্রুদ্ধ করে তোলে। আসুন জেনে নেওয়া যাক সেই সব কাজ সম্পর্কে। বলা হয়, যে বাড়িতে মানুষ সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠেন, মা লক্ষ্মী কখনো এই ধরনের লোকদের উপর আশীর্বাদ বর্ষণ করেন না। এছাড়াও লক্ষ্মী সন্ধ্যায় ঘুমানো মানুষদের পছন্দ করেন না। মা লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। মা লক্ষ্মী কখনোই সেই বাড়িতে যান না যেখানে নোংরা আবর্জনা অনবরত থাকে। দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা প্রয়োজন। যারা খাবার প্রতিনিয়ত নষ্ট করেন তাদের প্রতিও মা লক্ষ্মী রাগান্বিত হন। খাবার নষ্ট করা মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মী দেবীর অপমান বলেই মনে করা হয়। যেসব বাড়িতে খাদ্যের অপমান হয়, খাদ্যের অপচয় হয়, সেখানে শীঘ্রই দারিদ্রতা নেমে আসে। যেসব বাড়িতে সন্ধ্যার পুজোর ঘরে প্রদীপ জ্বালানো হয় না, দেবী লক্ষ্মী সেখানে কখনোই বসবাস করেন না। তাই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে পুজো করুন। যেসব বাড়িতে রাতের বেলা এঁটো বাসন রাখা হয় সেখানেও মা লক্ষ্মী প্রবেশ করেন না। যারা রাতে এঁটো বাসন রাখেন তাদের ঘরে মা লক্ষ্মী কখনোই থাকেন না। তাই লক্ষ্মী দেবীকে খুশি করতে হলে রাত্রেবেলায় বাসন পরিষ্কার করে ঘুমোনো উচিত।
কখনো কারোর হাতে সন্ধ্যাবেলায় নুন বা চিনি দিতে নেই। সন্ধ্যের পর কাউকে টক খাবার দিতে নেই। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই সংসার ত্যাগ করেন। সন্ধ্যের পর কখনো ঘর ঝাঁট দিতে নেই, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। বলা হয়ে থাকে, সন্ধ্যার পর যিনি ঘর ঝাঁট দেন তিনি নিজের সৌভাগ্যকেও ঝেঁটিয়ে বিদায় করে দেন। কখনো ভুলেও ঘরের চৌকাঠে বসতে নেই। বিশেষ করে সন্ধেবেলা ঘরের চৌকাঠে বসা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। এর ফলে মা লক্ষ্মী কখনোই ঘরে প্রবেশ করতে পারে না। প্রতিদিন সকালবেলায় ঘরের দরজার সামনে ঘুম থেকে উঠে জল দিয়ে পরিষ্কার করা উচিত। বলা হয় যে এতে করে মা লক্ষ্মীকে নিজেদের বাড়িতে ভোরবেলায় স্বাগত জানানো হয়। আর এই কাজটি করে থাকেন বাড়ির মহিলারা। অনেকেই আছেন বাড়িতে খারাপ খারাপ কথা বলেন, মহিলাদের উপর অত্যাচার করেন। এগুলো করা একেবারেই ঠিক কাজ নয়। যে বাড়িতে মহিলাদের উপর অত্যাচার করা হয় সেখানে মা লক্ষ্মী কোনো দিন বসবাস করেন না। কটু কথা মা লক্ষ্মী কখনোই সহ্য করেন না। আমরা অনেক সময় দেখি কারো বাড়িতে বাসন পড়ে যাওয়ার আওয়াজ হচ্ছে অথবা হাত থেকে বাসন পড়ে যাচ্ছে। বাসনের আওয়াজে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং রেগে সেই ঘর ছেড়ে যান। বলা হয় থালা হাতে ধরে কখনোই খাওয়া উচিত নয়। কখনো থালা হাতে ধরে খাবেন না। বাস্তবতে এটি অত্যন্ত খারাপ একটি অভ্যাস। যদি খাবার খাওয়ার কোনো সময় না থাকে তাহলে সে সময়টা অন্য কিছু খেয়ে পেট ভর্তি করুন, কিন্তু ভাতের থালা হাতে নিয়ে চটপট খেলে মা লক্ষ্মী অত্যন্ত দুঃখিত হন এবং রুষ্ট হয়ে সেই বাড়ি ছাড়েন। খাওয়ার পাতে হাত ধোবেন না। অনেকের এই অভ্যাসটি আছে, খাবার খাওয়ার পরে সেই থালার মধ্যে হাত ধুয়ে ফেলেন। আপনি কি জানেন এতে মা লক্ষ্মী ঠিক কতটা রুষ্ট হতে পারেন? বলা হয় খাওয়ার আগে সব সময় মন্ত্র পাঠ করা উচিত। খাওয়ার আগে যদি নিয়ম করে মন্ত্র পাঠ করে নেন, তারপরে খেতে বসেন, তাহলে আপনার জীবনে অনেক উন্নতি আসবে। তবে অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করে তবেই খেতে বসতে হবে। কারণ আমরা অনেক সময় এই ছোট ছোট কাজগুলি করতে ভুলে যাই, তারপরে ভাবি আমাদের জীবনে কেন কোনো উন্নতি আসছে না। খাওয়ার সবসময় উত্তর পূর্ব মুখ করেই খেতে বসা উচিত। বাস্তুবিদরা মনে করেন খেতে বসার সময় উত্তর পূর্ব মুখ করে খেতে বসতে হবে, তাহলেই জীবন একেবারে পাল্টে যায়। আমরা অনেক সময় এগুলি মানি না, যখন তখন যেখানে সেখানে যেদিকেই মনে হয় খেতে বসে যাই। কিন্তু উত্তর পূর্ব দিকটি হলো সবচেয়ে শুভ দিক।
আজ এ পর্যন্তই। জয় মা লক্ষ্মী দেবীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, খেতে বসার সময় ঠিক কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে ঘর ছাড়তে পারেন, সেই সকল কারণ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।